দারুণ ফুল তো রে, কি নাম এটার? কেদারনাথ জুই। কি দারুণ, দেখুন বন্ধুরা, কেদারনাথ জুই। কেদারনাথ জুই পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকায়। ফুলটা দারুণ একটা ইউনিক সেন্ট বন্ধুরা, কেদারনাথ জুই। এটার নাম কি? এটার নাম কি রে?
ওটাও জুই কাকা,
এটাও জুই। বাহ,
কামিনী আছে, জুই আছে।
এই কামিনীটা কি বলছে? মিনি মিনি নাকি?
দাঁড়া লাগিস বাড়ি, দাঁড়া, দুটো তো বাজে বল। কে রে কোথায় কিসের পিছনে লাগে? বেলা না না বেলায় করতেছে বাড়ি।
আরে পড়ে গেছে আগে দিয়ে।
ওই তো জুইটা সরাই তো,
ও, ফুলের মেলা যেন সত্যি, অনেক রকমের ভ্যারাইটি আজকে নিয়ে এসেছিস তোরা।
প্রচুর ভ্যারাইটি কাকা,
আসুন আপনারা, না আসলে তো দেখতে পারবেন না যে কত রকমের ফুল ওর কাছে পাওয়া যাচ্ছে।
ফুলের কোনো শেষ।
দমদম ক্যান্টনমেন্ট, নতুন বাজার, এসবিআই ব্যাংকের সামনে। শুধু ফুল নয়, ফুলের সঙ্গে বিভিন্ন রকমের টব, তারপর মাটি, জৈব সার।
ওই দেখ
নামটা ভুলে গেলাম, নামটা বল।
অমিত পাল, এটা এটা স্বর্ণচাপা,
এই এইটা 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 স্বর্ণচাপা। দেখুন ওই যে কুড়ি এসছে স্বর্ণচাপার।
স্বর্ণচাপা ওই যে হাসছে না আছে।
এই যে হাসনু হেনার
এই মান্ডেভিলা, লাল মান্ডেভিলা।
ভ্যারাইটির শেষ নেই। এরিকা প্লান্ট, বড় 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 সাইজের এরিকা প্লান্ট, প্রায় পাঁচ ফুট হাইটের এরিকা প্লান্ট আছে ওর কাছে।
আরে এদিকে ভাই একবার ঢুকতো ভালো, ভিতরে আও।
মান্ডে ভেলা, তাই তো?
হ্যাঁ,
লাল রেড মান্ডে ভেলা। দেখুন বন্ধুরা,
এদিকে গুলো আগে না যা।
দুর্দানি পাত অনেক অনেক গাছ, অনেক গাছ।
অর্ডার আছে কোথাও নাকি আজকে ফুলের কালেকশন বেশি দেখছি?
ফুল আসছে না, আনলাম নতুন রথ আসছে না সামনে, এবার এই কদিন তো বেচা কিনা হবে, বুঝলি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো আমি সংক্ষেপে বল দেখি কি কি পাওয়া যায় তোদের এখানে।
সব পাওয়া যায়,
তো সামনের দিকে, সামনের দিকে।
টপ গাছ, চীনাবাড়ির টপ, গোবর সার, ভার্মি কম্পোস্ট সব পাওয়া যায়।
আচ্ছা, অমিত বলতে লজ্জা পাচ্ছে। তো ওদের কাছে আপনারা সব রকমের সার পাবেন আর সুন্দর ডিজাইনের ফ্লোরাল টবগুলো পাবেন। টবগুলো দেখাতে বলে আপনারা বুঝতে পারতেন যে ওর কালার কেমন, না দেখলে ঠিক বুঝতে পারবেন না। টব কি দু একটা সামনে আছে, রাখা আছে?
বুঝতে পারলে?
মাটির বিভিন্ন সাইজের টব আপনারা দেখতে পাচ্ছেন, দশ লিটার, পঁচিশ লিটার, গোবর সার, মাটি, ভার্মি কম্পোস্ট। চলো হয়ে গেল।